নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন শ্রদ্ধেয়া Ashapurna Devi রচিত একটি ছোট গল্প baki rattuku। এখন আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি baki rattuku। চোরটা কিছুদিন থেকেই এই বাড়িটার ওপর লক্ষ্য রেখেছে, আর সেই সূত্রে বুঝে ফেলেছে বাড়ির মালিক বেশ একজন মান্যগণ্য ব্যক্তি। নিজের গ্যারেজে গাড়ি নেই বটে, তবে প্রায় বলতে গেলে যখন তখনই ও দরজায় দামি দামি গাড়ি এসে দাঁড়ায়। উনি খুব ধোপদ্রস্ত ধুতি পাঞ্জাবি চাদর গায়ে দিয়ে বেরিয়ে আসেন। গাড়ির লোকেরা ওকে সযত্নে গাড়িতে তুলে নিয়ে চলে যায়, আবার ঘন্টা কয়েক পরে ফিরিয়েও দিয়ে যায়। তখন ওনার সঙ্গে থাকে মোটা মোটা সাদা ফুলের মালা, বড় বড় রঙিন ফুলের তোড়া, কখনো কখনো আবার আরও কিছু জিনিসপত্র ট্রে করে সাজানো। পাকা চোরেরা বহুদর্শী, কাজেই চোরটা বুঝে ফেলেছে লোকটা বেশ অবস্থাপন্ন। বুঝে ফেলার আরও কারণ, মানুষটা বাড়িতে থাকার মধ্যে এক বুড়ো মা আর একটা আরও বুড়ো চাকর, তাছাড়া আর কেউ না। তবে দুটো বুড়ো মানুষ কতই আর খাবে পড়বে, সব কিছুই তো জমার খাতায় উঠছে। একবার ঢুকে পড়তে পারলে চোরের ভাগ্যে বেশ কিছু জুটে যাবে। অতএব শুধু তককে তককে থাকা, তল্লাশ করা কোথা দিয়ে ঢুকে পড়া যায়। একতলা বাড়ি, কিন্তু বেশ পেল্লায় সেকেলে বাড়ি। বেশিরভাগ ক্ষেত্রেই বাড়ির কাজ করার লোকেদের হাত করে ফেললেই হাত সাফাইয়ের কাজ সুগম হয়, কিন্তু তারা প্রায়শই হচ্ছে পায়জামা বুশশার্ট বা লুঙ্গি গেঞ্জি পরা কাজের লোক, কখনো কখনো ফ্রক পরা খুকি ছিও। কিন্তু এ বাড়ির ওই ফর্সা ধুতি পতুয়া পরা বুড়ো লোকটাকে হাত করা যাবে এ ভরসা নেই। ভরসার মধ্যে বুড়োটা আফিং খায়, সন্ধ্যের পর থেকে ঝিম মেরে বসে থাকে। ওই অবকাশে কোনো সময় পাঁচিল টপকে নেমে একটা খাঁজ খোঁজে সেঁধিয়ে বসে থেকে মাঝরাত্রে মালিকের ঘরের মধ্যে ঢুকে পড়তে পারলেই ব্যাস, হলো একদিন সুযোগ। পাঁচিল টপকা তো হলো না, বুড়োটা একবার সদর দরজাটা ভেজিয়ে রেখে একেবারে সামনের দোকান থেকে একটা দেশলাই না কি যেন কিনে আনছিল। হঠাৎ লোডশেডিং, ব্যাস বিশ্ব চরাচর অন্ধকার। সেই সুযোগে চোরটা দেয়াল ঘেঁষে দরজার সঙ্গে লেপটে গিয়ে পিছলে বাড়ির মধ্যে ঢুকে পড়ল। যাক, আসল কাজটাই হয়ে গেল।
জানলার গ্রিল ভাঙতে হলো না, ছাদের পাইপ বেয়ে উঠতে দেয়ালে হাত পা ঘষটাতে হলো না। একেবারে অতিথি কুটুমের মতো সদর দরজা দিয়ে মনে মনে হাসল লোকটা। তা একরকম কুটুমই, রাতের কুটুম তো বটে। আহা, লোডশেডিংয়ের মতো ভালো জিনিস আর হয় না। যুগ যুগ জিও ভাই। সিঁড়ির তলায় কয়লা চৌবাচ্চাটার মধ্যে ঢুকে বসে থাকলো খাপটি মেরে। পায়ের কাছ দিয়ে সরসরিয়ে ইঁদুর আনাগোনা করছে, গায়ের উপর দিয়ে ফরফরিয়ে আরশোলা উড়ে বেড়াচ্ছে। দাঁতে দাঁত চেপে শুধু নিঃশব্দে হাত নাড়া ছাড়া আর কিছু করার নেই। চুরি করতে এসে আরামায়েশ চাইবে, এত আবদার খাটে নাকি? তবে এ বরং একদিকে ভালোই, ঢুলুনি আসার ভয় নেই। এখন বাড়ি নিশুতি হবার অপেক্ষা। অনেক রাত অবধি পড়ালেখা নিয়ে জেগে থাকা অভ্যাস নিত্যকিশোরীর, কারণ পাঠক হিসেবে খ্যাতি যত বাড়ছে নিজের পাঠচর্চার সময় তত কমছে। কিন্তু উপায় তো নেই, খ্যাতি হচ্ছে নদীর জোয়ারের মতো, সে যখন বাড়তে থাকে তাকে ঠেকানো অসাধ্য। অল্প বয়সেই বিশেষ খ্যাতি অর্জন করে ফেলেছেন নিত্যকিশোর। সবাই নিত্যকিশোরের পাঠ বলতে অজ্ঞান, চতুর্দিক থেকে টানাটানি। কাজেই নিজের বলতে সময় ক্রমেই কমে আসছে, রাতটুকুই ভরসা। বহুক্ষণ পড়ার পর আলো নিভিয়ে শুয়ে পড়লেন নিত্যকিশোর। চারিদিকে অন্ধকারে ডুবে গেল। জানালা দিয়ে তাকিয়ে দেখলেন কৃষ্ণপক্ষের আকাশ তাও মেঘে ঢাকা, যাকে বলে ঘুটঘুটে অন্ধকার। শুলেন, কিন্তু ঘুম আসছে না। ভাগবতের যে অংশটুকু বহু পঠিত হলেও এতক্ষণ আবারও পড়ছিলেন, হঠাৎ তারই একটি শ্লোকের যেন একটা নতুন অর্থবহ ব্যাখ্যা মনের জমিতে জবরদখল করতে চাইছে। চোখ বুজে শুয়ে আছেন, ঘুমের চেষ্টা করছেন। ঘুমটাও তো দরকার। সেই চেষ্টার আবছা আচ্ছন্নতায় হঠাৎ মনে হলো ঘরের মধ্যে কেউ ঘোরাফেরা করছে। কে? ব্রজদা ঢুকেছে? এত রাত্রে এ ঘরে কি কাজ পড়ল ওর? আমার খাবার জল রেখে যেতে ভুলে গিয়েছিল? ওর কি ভুল হয়?
সাড়া করলেন না নিত্যকিশোর, শুধু অন্ধকারে দেয়াল ভেদ করে নিরীক্ষণ করতে চেষ্টা করলেন। তাকিয়ে থাকতে থাকতে দেয়াল ভেদ হলো, বুঝতে পারলেন ব্রজদা নয়। ব্রজদা ওজনদার মানুষ, আর তার পরনের ধুতি ফতুয়ার শুভ্রতা অন্ধকারেও মালুম হয়। তাছাড়া ব্রজদা মাঝরাত্রে তার খোকাবাবুর ঘরে ঢুকে আনলায় ঝোলানো পাঞ্জাবি নাড়তে আসবে কেন? তার মানে চোর। নিত্যকিশোর মনে মনে হাসলেন, বড় ভুল জায়গায় ঢুকে পড়েছিস বাপধন। অন্যান্য দিন যদিও বা ওই পাঞ্জাবিটার পকেট দুটো বোঝাই থাকে কিছু নোটে আর টাকায় ভাগবত শ্রোতাদের দেওয়া প্রণামীতে, আজ আবার সে পকেট শূন্য, খালি করে দাতব্য করে বসে আছেন। একটা লোক পাটবাড়ি গেটে দাঁড়িয়ে পিতৃদায়ের নাম করে চাঁদা তুলছিল। কেউ কেউ কিছু দিচ্ছিল, কেউ বা না শোনার ভান করে চলে যাচ্ছিল, কেউ বা দু একটা বিদ্রুপ তীক্ষ্ণ মন্তব্য করে যাচ্ছিল। লোকটা নিত্যকিশোরকে দেখেই গাড়ির কাঁচ ধরল। নিত্যকিশোরের দেহরক্ষীরা তাকে তাড়া করে ভাগাতে চেষ্টা করছিল। নিত্যকিশোর থামালেন। ওরা বলল, পিতৃদায় না হাতেই ওই ছল করে টাকা আদায়ের ফন্দি। নিত্যকিশোর বললেন, পিতৃদায়টা মিথ্যে হতে পারে ভাই, কিন্তু ওর অভাবটা তো মিথ্যে নয়। দেখো, ভেক ছাড়া ভিক্ষে মেলে না, তাই এই ভেক। দু পকেটে আজকে যা জমেছিল সব বার করে মুঠো ভরে লোকটার হাতে ধরা থালাটায় দিয়ে গাড়ির মধ্যে ঢুকে পড়লেন। এখন নিত্যকিশোর মনে মনে একটু উদাস হাসি হাসলেন, যার ভাগ্যে যা থাকে। এই তুই হতবাগা, ঠিক আজই পকেট হাতড়াতে এসে মরলি। গতকাল আগামীকাল যে কোনো দিন এলেই পেতিস কিছু, এক একদিন তো অনেকই হয়ে যায়। আহা বেচারা হয়তো বহু চেষ্টাতেই এ ঘরে ঢুকতে পেরেছে, শূন্য হাতেই ফিরে যেতে হবে। কিন্তু লোকটা যে আনলার কাছ থেকে সরে এসে নিত্যকিশোরের বইয়ের র্যাক আটকাচ্ছে, ভাবেছে হয়তো ওর বইপত্রের খাঁজ টাজ থেকে পেয়ে যাবে কিছু। কি করা যায়, আর তো চুপ করে থাকা চলছে না, সব অগোছালো হয়ে যাবে। সর্বনাশ, লোকটা যে আলমারি পাল্লাটা ধরে টান মারছে, যার ভিতর নিত্যকিশোরের প্রাণতুল্য বহু কষ্টে সংগ্রহ করা কিছু পুঁথির সঞ্চয়।
চাবি দেওয়া নেই, টানতেই খুলে এলো। সঙ্গে সঙ্গে নিত্যকিশোরের আর্তকণ্ঠ আছড়ে পড়ল, হাত দিও না, হাত দিও না, ওর মধ্যে কিছু পাবে না বাবা, শুধু পুরনো পুঁথি, হাত দিলে সব নষ্ট হয়ে যাবে। ততক্ষণে বালিশের তলাটা হাতড়ে টর্চ বার করে জেলে ফেলেছে। যখন তখন লোডশেডিংয়ের দাপটের জন্যে বৈদ্যনাথ জোর করে রেখে দিয়েছে এটা। চোরটা বোধ করি তার চোর জীবনে এমন ঘটনা দেখেনি। ধরা পড়ে গেলে লোকেরা হয় কে কে করে ওঠে, নয়তো চোর চোর করে আপ্রাণ চেঁচায়। আর এ বাড়ির মালিকের কথা যেন কত মিনতি, এত আর্ত মিনতির স্বরে বিভ্রান্ত হয়ে গিয়েই বোধহয় চোরটা চম্পট দিতে ভুলে গেল। টর্চ টিপতেই লোকটাকে দেখতে পেলেন নিত্যকিশোর। আলমারি কাঠের পাল্লাটা ধরেই দাঁড়িয়ে আছে কাঠের পুতুলের মতো। বেচারি নেহাতে দিনহীন চেহারা, দিনহীন না হলে চিরকালের নিয়মে রাতের অন্ধকারে আসবে কেন, ভাবলেন নিত্যকিশোর। একালে রাজকীয় চোর ডাকাতেরা তো দিনের আলোয় বুক ফুলিয়ে আসে দামি দামি পোশাক পরে। বললেন, কি বাবা, পণ্ডশ্রমে সার হলো তাই না? লোকটা আরও কাঠ। নিত্যকিশোর আবারও বললেন, বড় দুঃখ হচ্ছে বাবা, বড় লজ্জা পাচ্ছি। তা তোমারও ভুল হয়েছে একটু, একেই তো বাড়ি বাছাই ঠিক হয়নি, তাছাড়া দিনটাও সত্যি বড় খারাপ লাগছে। কাঠের পুতুল হঠাৎ খেপে উঠল, চেঁচিয়ে বলল, ওহ, আবার ঠাট্টা, কাটা ঘায়ে নুনের ছিটে। রাত দিন হাওয়া গাড়ি চড়ে হাওয়া খাওয়া হয়, ফুলের মালা গলায় দোলানো হয়, আর পকেট গড়ের মাঠ। সন্ধ্যে থেকে মশা মাছি আরশোলার ডিপোয় বসে থেকে ধেড়ে ইঁদুরে কামড় খেয়ে এসে কিনা, হ্যাঁ, ধেড়ে ইঁদুরে কামড়, সর্বনাশ। নিত্যকিশোর খাট থেকে নেমে পড়ে ওর কাছে এসে টর্চ ধরে বলেন, কই দেখি কোথায় কামড়েছে? কোনো কোনো ইঁদুরের দাঁতের বিষ সাপের বিষের তুল্য হয়, বুঝেছ? দেখি। লোকটা গোঁজ হয়ে বলল, দেখবেন আবার কি, যেতে দিন। হুম হুম, না না, ওষুধ না দিয়ে তো তোমায় যেতে দেওয়া যায় না। রসু, আলোটা জ্বালি। না, আলো জ্বালবেন না বলছি, আমি চলে যাব। কিন্তু নিত্যকিশোর ততক্ষণে টর্চ ধরেই ড্রয়ার থেকে তুলো আর ডেটল বার করে ফেলেছেন। কই দেখি, কোথায়? ইঁদুর আবার কোথায় কামড়াবে, পায়ের তলায় ছাড়া। বলছি ওষুধ লাগবে না। লাগবে কি না লাগবে সেটা আমি বুঝবো, প্রায় ধমকেই ওঠেন নিত্যকিশোর। অগত্যাই পায়ের তলাটা দেখায় লোকটা। কোড়ে আঙুলের খাঁজে রক্ত বন্ধ করতে খানিকটা কয়লার গুঁড়ো চেপে চাপড়া করে রেখেছে।
সর্বনাশ, এ কি করেছিস বাবা? নিত্যকিশোর শিউরে ওঠেন। তুই তো বড় সাংঘাতিক ছেলে। হ্যাঁ, যা আগে পা ধুয়ে আয়। ওহ, কোথায় বা যাবি, দাঁড়া। কুঁজো থেকে এক গ্লাস জল গড়িয়ে নিয়ে বলেন, দেখ ঘরে ওই কোনটায় একটা নর্দমা আছে, ওইখানে এগিয়ে গিয়ে পাটা ধুয়ে নে। বিষিয়ে মারা পড়বে কিনা তাই ভাবছি, কয়লার গুঁড়ো চাপড়ে, ছি ছি। লোকটা রেগে বলল, মারা পড়লে পৃথিবীর মস্ত লোকসান, তাই না? আহা, জীবজগতে মরে যাওয়া মাত্রই লোকসান। বউ ছেলে নেই তোর? থাকবে না কেন, আছে। চোরের বউ চোর নেই, চোরের ছানা জন্মকানা। এই ধুলাম পা। পা ধুয়ে আসার পর ডেটল লাগিয়ে তুলো দিয়ে বাঁধতে বাঁধতে জিজ্ঞেস করেন নিত্যকিশোর, নাম কি রে তোর? হ্যাঁ, নাম ঠিকানা বলি আর কি, এত বোকা পাননি। বললে তোকে পুলিশে ধরিয়ে দেবো ভাবছিস? লোকটা বুনো গলায় বলে, দেবেন কিনা ভগবান জানেন, আর আমাদের আবার নাম ঠিকানা, এবেলা ওবেলা নাম ঠিকানা পাল্টাই আমাদের। শেষে কথাটা কান দেন না নিত্যকিশোর। হাতটা ধুতে ধুতে একটু হেসে বলেন, ভগবান মানিস তাহলে? তার মানব না, দুঃখ দেবার গোসাই। যাকগে, হয়েছে তো আপনার ডাক্তারি, পায়ে হাত দিয়ে আর পাপ বাড়িয়ে দেওয়া। এই গড় করছি একটা, চললাম তো। আপনার মতন লোক যদি দু দশটা গড়তো ভগবান। লোকটা দরজার দিকে পা বাড়ায়। নিত্যকিশোর ব্যাকুল গলায় বলে ওঠেন, কিন্তু বাপু, তুমি এতক্ষণ কষ্ট করে ইঁদুরে কামড় খেয়ে আমার বাড়ি থেকে খালি হাতে ফিরে যাবে? নিজেকে বড় অভাগা মনে হচ্ছে। রসু, একটা কিছু নিয়ে যাও। আঙুল থেকে আংটিটা খুলে এগিয়ে ধরেন, নাও বাপু, এইটা অন্তত নিয়ে যাও। লোকটা তিন হাত পিছিয়ে বলে ওঠে, আপনার মতলব কি বলেন তো? কি মুশকিল, মতলব আবার কি রে? আজকের দিনটা তোর বৃথায় গেল। বলি, এটাই যখন তোর পেশা, বউ ছেলের ভাত জোটাতে হবে তো। নে নে বাবা, মনে কর আমার আঙুল থেকে পড়ে হারিয়ে গেছে। না না, ও জিনিস আমি নিতে পারবো না, কাটলেও না। আরে এ তো আচ্ছা গোয়ার, এ আমারও কেনা নয়, কিছুই নয়। পাঠক ঠাকুর বলে এ ও সে দেয় এটা ওটা, তার দরুন আবারও দেবে হয়তো। আপনি পাঠক ঠাকুর? লোকটা চলে যাচ্ছিল, ফিরে দাঁড়িয়ে আবার একটা প্রণাম করে। অসন্তোষ গলায় বলে, আর আমার পায়ে হাত দিলেন?
নিত্যকিশোর হেসে ওঠেন, আরে বাবা, ঠাকুর বললেই ঠাকুর, ঠাকুরের নাম গান করে বেড়া, তুইও গায়ক ঠাকুর হয়ে যাবি। এটা তুই নিয়ে যা বাবা, লক্ষ্মী ছেলে। আমায় মাফ করে দেন ঠাকুরমশাই, বরং দুঘা মারুন, তবু ওটা নিতে হুকুম করবেন না। আপনার হাতের আংটি না বাবু না। আচ্ছা ঠিক আছে, দাঁড়া তবে। নিত্যকিশোর হাত বাড়িয়ে আলমারি মাথা থেকে একটা রূপোর রেকাবি পাড়েন। বর্ডারে শৌখিন নকশা কাটা মাঝারি সাইজের ভারী শাড়ি রেকাবি একটা। সেটাকে এগিয়ে ধরে জোরে গলায় বলেন, এটাও না করলে সত্যি রেগে যাব বলছি। আরে এও লোকের দেওয়া, লোকে আমায় দিয়েছে, আমি না হয় তোকে দিলাম। কেউ কিছু প্রত্যাশা করে এসে শুধু হাতে ফিরে গেলে গেরস্থের অকল্যাণ হয় রে, গৃহদেবতা ক্ষুণ্ণ হন। এটা তোকে নিতেই হবে, নইলে দুঃখে লজ্জায় আমার ঘুম হবে না। বাকি রাতটুকু শান্তিতে ঘুমোতে দে বাবা। লোকটা অভিভূতভাবে হাত বাড়িয়ে সেটা নিয়েই হঠাৎ ডুগরে ওঠা কান্না চেপে ফেলে ছুটে বেরিয়ে যায়, চলে যায় উঠোনের পাঁচিল ডিঙিয়ে। নিত্যকিশোর একটুক্ষণ বিছানায় বসে থেকে নারায়ণ নারায়ণ বলে শুয়ে পড়েন এবং বাকি রাতটুকু শান্তিতে ঘুমন। কিন্তু চোরটা, তার বাকি রাতটুকু কিংবা বাকি জীবনটুকু? আপনারা এতক্ষণ শুনছিলেন Ashapurna Devi রচিত একটি ছোট গল্প বাকি রাতটুকু। গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তা যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।